করা হয়, কিন্তু পা ধৌত করতে হবে না। গোসল করার পর লাস্টে লাস্ট পর্যায়ে শেষ পর্যায়ে গোসল করার পর যখন গোসল হয়ে যাবে তখন সেখান থেকে একটু সরে গিয়ে পা ধৌত করতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, এটি হাদিস হচ্ছে দুইশো ষাট। তারপর হাদিস, এটা হাদিস এসেছে আহ দুইশো একষট্টি। সে হাদিসে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্রে একই পাত্রে পানি দিয়ে এভাবে গোসল করতাম যে তাতে আমাদের দুজনের হাত একের পর এক পড়তে থাকতো। মানে একই পাত্র থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে, লোটায় হোক বা বদনায় হোক যে কিছু হোক একটা বর্তন থেকে পানি উঠিয়ে মাথায় ঢালতেন বা গোসল করতেন। তাদের একের পর এক আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত পড়তেন এবং তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত পড়তেন। এভাবে তারা উভয় একসাথে গোসল করতেন। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস হচ্ছে দুইশো একান্ন, কিন্তু আপনারা মনে রাখবেন এটি হাদিস হচ্ছে বুখারী। আসেন তারপর হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাতের গোসল করার সময় প্রথমে হাত ধুয়ে নিতেন। আপনাকে বারবার বলা হচ্ছে, প্রথমে আপনারা হাত ধুয়ে নেবেন, হাত পরিষ্কার করবেন, তারপর সলাতের উজুর মতো উজু করবেন এবং তারপর আপনারা মাথায় পানি ঢালবেন এবং গোসল করবেন। আপনারা পা ধুতে করবেন না, তারপর সেখান থেকে সরে গিয়ে আপনারা পা ধুতে করবেন লাস্টে, শেষ পর্যায়ে। তারপর আসুন।